হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গ্রামের মন্দির জগন্নাথ মন্দির, সেখানে এসছি সবাই, ফ্যামিলি সবাই। তো তোমাদেরকেও দেখাবো আমাদের গ্রামের জগন্নাথ মন্দির।
আর সাথে আমরাও আছি,
হ্যাঁ আমরা আছি।
আমরা সবাই এসছি। আর তোমাদের দাদাভাই ভিডিওটা
চলো এসেই গেছি মন্দিরে, যার সামনে দেখাই যাচ্ছে
আর তোমাদের দাদাভাই ভিডিওটা শুরু করলো, ঠিক আছে? আর আজকে থেকে তোমাদের দাদাভাই ভিডিও করে দেবে আমাকে, তো তোমরা একদম দেখতে পাবে। আমরা ভগবানের দর্শন দিয়েই শুরু করলাম আজকে।
জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে শুরু করছি। চলো মন্দিরের ভিতরে ঢুকে দেখাবো সব কিছু। এই হলো আমাদের গ্রামের জগন্নাথ মন্দির। ভিতরে যাব অবশ্যই, কিন্তু তার আগে আমাদের পুরনো মন্দির যেটা বাবা হাজরা কালী মন্দির, এখানেও নিয়ে যাব। এটা একদম আদি, কয়েকশো বছরের পুরনো। এখানে আসছি তো আগে জগন্নাথ দেবটাকে দর্শন করে আসি, বাবা জগন্নাথ দেবকে। অনেকটা বড় এরিয়া, পাশে নিউ টাউন, চাইলে তোমরাও আসতে পারো। এটা Rajarhat new town action area three, Hazrakali মন্দির। বাবা জগন্নাথ দেব বাবা। চলো তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাই।
তো তোমাদের দাদাভাই এখন প্রণাম করছে, এই যে। আর তোমরাও একটু প্রভু দর্শন করে নাও।
জয় জগন্নাথ, জয়। মাম্মাম, মাকে ঘুরতে বলো এদিকে।
ওরা দুজনে মামা আর সোহিনী দুজনে ইয়ে নেবে, তিলক নেবে, ওই জন্য গেছে।
ও, আগের দিনও নিয়েছিল।
হ্যাঁ, আগের দিনও নিয়েছিল,
আচ্ছা
ওই জন্য ও খুব ভালোবাসে।
ঠিক। তো দেখালাম তোমাদেরকে জগন্নাথ দেবকে, প্রসাদও নিলাম, প্রণামও করলাম, হরিনামও দেখলাম। চলো চলো ঘরে এবারে, না ঘরে নয়, ওই হাজরাকালী মন্দিরে ঢুকবো, আদি মন্দির।
চলো একটু হ্যাঁ হাজারকালী মন্দির ওখান থেকে ঘুরে আসবো। হ্যাঁ চলো তোমাদের সাথে সেটাও দেখাচ্ছি।
এটা আমাদের গ্রামের পুরনো মন্দির,
আর আর অবশ্যই তোমরা একবার এসে ঘুরে যাবে। কি বলবো, মনের যত ইচ্ছা আছে প্রভুকে বলে যাও, সব পূরণ হবে। অবশ্যই একবার এসো তোমরা।
সেই ছোট্টবেলা থেকে দেখছি মন্দির এটা আমাদের। আশা করি তোমরাও আসলে ভালো লাগবে। চলো মন্দিরের ভিতরে ঢুকে তারপর দেখাচ্ছি। চলো মামা আগে চলো, তুমি চলো মন্দিরে ঢোকো। এটা হচ্ছে আমাদের বাবা হাজরা কালী মন্দির, কয়েকশো বছরের পুরনো। চলো মন্দিরের ভিতরে তোমাদেরকে।
তুমি একটু ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে এসো।
বাবা এই যে আমি যাব।
আমার ফোন নাম্বার আছে তো, আমার ফোনটা নেই, একটু থাকলে তো ওই জন্য।
নাম্বার ভালো আছিস ভাই?
নাম্বারটা মনে আছে? তাহলে নিয়ে নেবো।
নাম্বার মনে আছে আমার কাছে, ফোনটা তো নেই, ফোনটা আমি দেখছি ফোনটা কবে নিতে পারি, আজকে কি কালকে নেবো আমি বলছি, ফোনটা তো নেই, থাকলে অসুবিধা ছিল।
হ্যাঁ মামাম প্রণাম করো। এটা হলো আমাদের বাবা হাজরা কালী মন্দির,
তবে এখানে আমি আছি, আমি
এই তো দাদা নাম্বার দিলাম তো, দাদাকে
গ্রামের সব থেকে বিখ্যাত জাগ্রত মন্দির।
তাহলে এই কথা ফাইনাল দাদা। ফোন করে দেবে আগে, আগে ফোন দাদা।
আরো কয়েকটা মন্দির আছে যেগুলোতে আজকে আর গেলাম না, এটা অন্য একদিন আসবো। এখানে হরি মন্দির আছে, রাধাকৃষ্ণ, এখানে একটা মন্দির আছে। এই মন্দিরটা মনে পড়ছে না, সম্ভবত বনবিবি ঠাকুর মনে হচ্ছে।
ওটা একটা মন্দির।
চলো আজকের মতো, হ্যাঁ ওটা বলেছি আমি কি মন্দির জানিয়েছি। চলো আজকের মতো টাটা। বাবা হাজরা কালী বাবা ভালো রেখো, তোমাদেরকেও ভালো রাখুক। চলো মাম্মাম।